আল্লাহ বলেন ইয়াতাওয়াক্কালুন, মোমেন তারা সর্ব ব্যাপারে ভরসা রাখবে কার উপরে? আল্লাহর উপরে। খাওয়া হোক না হোক, বন্যা হয়ে যাক, খরা হোক, বিপদে পড়ুক, সুস্থ থাকুক, অসুস্থ হয়ে থাকুক, এক কথায় বোঝা যায় যাবতীয় ব্যাপারে মোমেন কার উপরে ভরসা করবে? আল্লাহর উপরে। আল্লাহ তারপরে বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত, আর মোমেন তারা যারা সালাত আদায় করবে, নামাজ পড়বে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো? পড়ছেন? কারা কারা পড়ছেন দেখি, তাহলে চোর ধরা পড়বে। কারা কারা পড়ছেন সবাই হাত তুলুন, তাহলে চোর সব ধরা পড়ে যাবে। আহ, নামাজ পড়ুন, নামাজ পড়ুন। কি বললাম বুঝলেন? নামাজটা পড়ুন জি, চলুন। আল্লাহ তারপরে বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের পাঁচ নম্বরের গুণ, ওরাই হলো মোমেন যাদেরকে আমি আল্লাহ রুজি দিয়েছি, সেই রুজি থেকে তারা মাদ্রাসা, মসজিদ, মক্তব, অসহায় গরিব দুস্থ মানুষদের মাঝখানে দান করে দেয়। কি বললাম বুঝলেন? মোমেনের পাঁচ নম্বরের গুণ কি? মোমেন দান করে। এখানে একটা কথা বলে দিই, একটা বাংলায় প্রবাদ আছে, ভ্যাক না করলে ভিক মেলে না, আছে না? আমার আদে আদায়কারী বক্তা বক্তব্য রেখেছে, কমিটি আমাকে আবার এখানে বসে বসে বলছে একটু বলুন, আর আমাকে মাদ্রাসায় পড়িয়ে দিয়ে এসেছে দেড় ঘন্টা বক্তব্য, আর লাস্টে একটু দেখবেন। মাদ্রাসাটা এইভাবেই চলে। তাই আপনারা উঠে যাচ্ছেন কেন? আমি তো এখনো বক্তব্য রাখবো, কেউ পালাবেন না। আমি জানি আদায়ের কথা বললে মোটামুটি ওর অ্যালার্জি শুরু হয়ে যায় আর কি। তারপরেও বলছি অ্যালার্জি করিয়ে লাভ নেই। আমি চমৎকার চমৎকার একটা হাদিস এখন শোনাবো সহিহ বুখারী থেকে। যারা বসে আছেন এইদিকে ফিরুন। আচ্ছা, নবীকে কেউ চোখে দেখেছেন? কিয়ামতের দিনে যেন একটু নবীর সাথে দেখা হয়, এই আশা কার কার আছে? তুলুন। এই যে ভ্যাক না করলে ভিক মেলে না। এই গ্রামের একটা ছেলে এই গ্রামে ভিক্ষা করে, পুলিন্দা গ্রামে, তার প্রতিদিন দেড় কেজি দু কেজি করে চাল হয়। আর সারগাছির একটা মেয়ে ভিক্ষা করতে আসে এই গ্রামে, তার প্রতিদিন চাল হয় পনেরো বিশ কেজি। গ্রামের ছেলেটা মনে মনে ভাবছে, আমি পুলিন্দার বেটা, আমার ভিক দেয় না কেউ, দেড় কেজি দু কেজি হয়, আর ও সারগাছি থেকে আসে টোটো গাড়ি করে, ওর কুড়ি কেজি এটা হয় কি করে? নিশ্চয় ভিক করার কোনো ক্যাপাসিটি আছে, দেখবো কেমন করে ভিক চায়। সারগাছি থেকে মেয়েটা এলো টোটো গাড়ি করে পুলিন্দা গ্রামে দুপুর বারোটার সময়।
মাস্টার আব্দুল্লাহর দরজার সামনে দাঁড়িয়ে মেয়েটা বলছে, আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না। ছেলেটা তখন বলছে, ওরে চিটিংবাজ, নবীর বেটি বলছে রে। মেয়েদের মন খুব নরম, নরম না? ওরা দেখবেন ডিম পাড়া মুরগি মরে গেলেও যেমন কাঁদে, ওর বাপ মরে গেলেও তেমন কাঁদে। ওদের মন এত নরম, তাই না? তা আব্দুল্লাহর বউ বলছে, ওরে দুপুর বেলাতে এখন নবীর বেটি বলে কে কথা বলছে? হলে হতেও পারে, হয়তো রূপ সেজে এসেছে। মেয়েদের মন তো এরকম হয় না? ছেলেটা, গ্রামের ছেলেটা ভাবছে কি ব্যাপারে নবীর বেটির নামে চাল তুলছে, দাঁড়া তোর বারোটা বাজাচ্ছি। মেয়েটা আর একটা বাড়ি গেল, গিয়ে বলছে, আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না। বাড়ির বউটা ভাবছে নবীর বেটি বলছে, হলে হতেও পারে, দে দেড় কেজি চাল মেরে দেয়। দেড় কেজি চাল দিয়ে দিলে ও দেখা যাচ্ছে কুড়ি পঁচিশ কেজি হয়ে গেল। এ ফতেমার স্বামীর নাম কি ছিল? হযরত আলী। মেয়েটা আর একটা বাড়িতে গেল, গিয়ে বলছে, আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না। এই গ্রামের ছেলেটার আর সহ্য হলো না, মেয়েটার পাছনে আস্তে আস্তে করে দাঁড়িয়ে গিয়ে বলছে, আমি হলাম হযরতে আলী, এতদিন তুই কোথায় ছিলি, তোর প্রেমেতে পাগল আমি, আজকে তোকে ছাড়ব না। তুই যদি ফাতেমা হবি, আমি তোর বর স্বামী। স্বামী স্ত্রী ব্যাপার, চাল যা হবে হাফ হাফ করে নিলে মারামারি লেগে গেছে, কঠিন মারামারি চলছে, বুঝলেন? স্বামী স্ত্রীর ব্যাপার। তার মানে বোঝা যায় ভ্যাট না করলে ভিক মেলে না। সহিহ বুখারী একটা হাদিস বলি, হাদিস বর্ণনা করেছেন, নাম হলো তার আয়েশা। শুধু আয়েশা তার নাম নয়, হাদিসে বলা হয়েছে, হাদিসের পরিভাষায় তার নাম হলো মুহাদ্দিসা। যতজন নারী সাহাবিয়াতগণ হাদিস বর্ণনা করেছেন তার মধ্যে সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন আম্মাজান আয়েশা। এখানে শুধু ক্ষান্ত নয়, বিশ্ব নবী যতজন মেয়েকে বিবাহ করেছেন, একটা কুমারী মেয়েকে বিবাহ করেছেন, নাম তার কি? আয়েশা। শুধু এখানেই ক্ষান্ত নয়, ইসলামের তারিখ যদি আপনি পড়েন তাহলে দেখতে পাওয়া যাবে আম্মাজান আয়েশা জীবনে এগারো হাজার মেয়েকে তিনি কোরআনের শিক্ষা দিয়েছেন। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী যত বিয়ে করেছেন নিজে থেকে বিয়ে করেছেন, কিন্তু আয়েশার ব্যাপারে আল্লাহ নবীকে স্বপ্নের মাধ্যমে আয়েশাকে দেখিয়েছেন, একবার নয় দুইবার। শুধু এখানেই ক্ষান্ত নয়, আয়েশা এত ভাগ্যবতী নারী, বিশ্ব নবী বলেছেন, আমি যখন অন্যান্য বিবিদের বিছানায় শুয়ে থাকি, জিবরিল আমিন আমার কাছে কোরআন আনে না, কিন্তু আবু বক্করের বেটি আয়েশা এত ভাগ্যবতী নারী, আয়েশার কাছে যখন রাতের বেলা বিছানায় শুয়ে থাকি আমার কাছে কোরআন অবতীর্ণ হয়। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্বনবী বলেছেন হাদিসের ভিতরে যদি তোমরা আমার অনুপস্থিতিতে যদি গোপন ব্যাপারে কিছু জানতে চাও তাহলে আমার বিবি আয়েশার কাছে জানো। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্বনবী বলেছেন বর্তমান বাজারের শাড়িতে নামক খাদ্যর যে মর্যাদা, আমার আয়েশার একটাই মর্যাদা। এত গুণে গুণান্বিত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন হাদিস। আলেম ওলামারা আছেন, সহিহ বুখারীতে হাদিসটা লিপিবদ্ধ রয়েছে। হাদিস বর্ণনাকারিণী আয়েশা কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাঠখণ্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমার মুখেতে ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে, তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? পুলিন্দার মানুষ শোনন হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী। আম্মা জান আয়েশা বলছেন বিশ্ব নবীকে, ও দয়ার নবী গো, কিয়ামতের দিনে লক্ষ কোটি মানুষ এক জায়গায় থাকবে, আপনার সাথে প্রথমে কার দেখা হবে? বিশ্ব নবী বললেন, আয়েশা, এক তোমার নাম নয়, খাদিজার নাম নয়, হাসান হুসাইনের নাম নয়, ফাতেমার নাম নয়, কারো নাম নয়। বিশ্ব নবী ডাইরেক্ট বললেন, আয়েশা রে, দুনিয়াতে যারা হাত যার লম্বা হবে তার সাথে প্রথমে আমার দেখা হবে। আয়েশা ব্যাপারটা বুঝতে পারলেন না, অল্প বয়সের মেয়ে। আল্লাহ রসুল বলছেন, আয়েশা শোনো, ওই হাত লম্বা শাশুড়ি যদি দশ টাকা দান করে, বৌমা বিশ টাকা দান করবে। শ্বশুর যদি একশো টাকা দেয় তাহলে জামাই দুশো টাকা দিবে। বড় ভাই যদি পাঁচশো টাকা দেয়, ছোট ভাই এক হাজার টাকা দিবে। বিশ্ব নবী বলছেন, আয়েশা রে, দানের ব্যাপারে যারা প্রতিযোগিতায় নেমে যায় মাদ্রাসা মসজিদে, আমি নবী বলছি তার সাথে কিয়ামতের দিনে প্রথমে আমার দেখা হয়ে যাবে।
দানের ব্যাপারে যারা হাত লম্বা করে দেয়, কি বললাম বুঝলেন? তার মানে এবার আর নবীর সাথে দেখা করার ইচ্ছা থাকবে? পয়সার ব্যাপার চলে এসেছে। এই আপনি পৃথিবীকে এত এত ভালোবাসছেন কেন? ভালোবাসিয়েন না বেশি। একটা জ্বলন্ত প্রমাণ আপনাকে দেখাবো আমি। আপনি এখানে আসুন, আপনি কিছু ধরবো না, ভয় নেই। আপনি আমার আব্বার বয়সী মানুষ, আসুন। কত হলো বয়স আপনার? তাহলে আমার আব্বারও ষাট উনষাট, মানে আপনি আমার আব্বার বয়সেরই মানুষ। তা কয়েকটা কথা আপনাকে দিয়ে সবাইকে শিক্ষা দিচ্ছি, আপনি রাগ করবেন না তো? না, আমি আপনাকে ছোট করার জন্য বাপ ডাকিনি, সবাইকে একটা জিনিস ভাবানোর জন্য ডাকছি। আপনার বয়স ষাট বছর। আচ্ছা, আপনার আব্বা মা বেঁচে আছে? মারা গেছে। আপনি আলহামদুলিল্লাহ দেখে মনে হচ্ছে মিথ্যার আশ্রয় নেন না, সত্যি কথা বলেন। আচ্ছা বলুন তো যে আপনার আব্বা কত বছর আগে মারা গেল?
দু হাজার পাঁচ।
দু হাজার পাঁচে, মানে আজকে উনিশ বছর। এই উনিশ বছরে আপনি কখনো কখনো আপনার বাপের কবরে গিয়ে বলেন যে আল্লাহ আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও? সত্যিটা বলবেন।
বাপের লিগে বলি না, কিন্তু যে দোয়া পড়ি কবরস্থানে যেদিন যাই সেদিন দোয়া পড়ি, আর নামাজে বাপ মায়ের লিগে দোয়া করি।
আচ্ছা যান, আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যান। এর নাম পৃথিবী। এর নাম কি? পৃথিবী। আপনাকে যে কত বড় জিনিস আমি দেখাচ্ছি, আপনি যদি মানুষ হন তাহলে বুঝতে পেরে যাবেন যে মমতাজুল আমার এইটুকানি ছেলে এ কথা বলছে কি করে। এই দেখুন, এনার আব্বা মারা গেছে উনিশ বছর আগে। খুব ভাবনা চিন্তা করুন তো। ওনাকে বললাম যে আপনি আপনার আব্বার কবরে গিয়ে কখনো গিয়ে বলেন যে আল্লাহ আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও, আমার আব্বা এখানে শুয়ে আছে? তো উনি বললেন না, এরকম ভাবে যায়নি, তবে নামাজে দোয়া করি। এর নাম পৃথিবী। ওই লোকটার আব্বা সারা জীবন টাকা পয়সা ইনকাম করেছে, আর এটা ভেবেছে আমার ব্যাটার ভবিষ্যৎ করছি। আল্লাহর কসম বাবা আপনাকে বলছি, আমি সবাইকে শিক্ষা দেওয়ার জন্য, আমার ব্যাটার ভবিষ্যৎ করছি, টাকা পয়সা ইনকাম করছি। সেই আব্বা মারা গেল কুড়ি বছর, কুড়ি বছর কারো আব্বা মারা গেছে তিরিশ বছর, কারো দশ বছর। আপনি এত হতভাগা সন্তান, একবারও আপনার বাপের কবরে গিয়ে বলেন না যে আল্লাহ তুমি আমার আব্বা এখানে শুয়ে আছে একটু ক্ষমা করে দাও, আমার আব্বা খুব কষ্ট করে আমাদের লালন পালন করেছে, আল্লাহ তুমি আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও। তা আপনি যদি আপনার বাপের ব্যাপারে না যান, কবরে গিয়ে যদি ক্ষমা না চান, তা আপনার বেটা আপনার জন্য ক্ষমা চাইবে, এটা আপনার বিশ্বাস হয় না? কোশ্চিন কালো চাইবে না। কি বললাম বুঝলেন? এর নাম কি? পৃথিবী। তার মানে আপনি রাতে এখন মারা যান, স্বামী স্ত্রী এক বালিশে মাথা দিয়ে শুয়েছিলেন, আপনার স্ত্রী চমকে উঠে বলবে ও ভয় লাগছে ভয় লাগছে, কি হলো? বলছে আমার বর মরে গেছে। মানে আপনার নিঃশ্বাস যতক্ষণ আপনার প্রেম ততক্ষণ।
আপনি ততক্ষণ ভালো বাপ যতক্ষণ আপনার বেটাকে পর্যাপ্ত পরিমাণে অর্থ দিয়ে খুশি করতে পারবেন। আপনি খুব ভালো জামাই শাশুড়ির কাছে যতক্ষণ পর্যন্ত আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। আপনি খুব ভালো ছেলে আব্বা মায়ের কাছে যতক্ষণ আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন, তাই না? আপনি ভালো স্বামী যতক্ষণ আপনার টাকা বেশি থাকবে। তার মানে বোঝা যাচ্ছে পুরুষ মানুষ মানেই একে ব্যবহার করার জন্য পৃথিবীতে আনা হয়েছে, তাই না? আমি দশ পনেরো মিনিট, আমি এগারোটা বাজতে দশে উঠেছি, এখন বাজে বারোটা চল্লিশ, আর দশ মিনিট আমি থাকবো। আপনাদের কাছে অনুরোধ, আপনার আব্বা মারা গেছে, মা মারা গেছে, আপনার আব্বা মায়ের জন্যে অন্তত পক্ষে দশ জন মানুষ যদি বলেন যে আমরা পাঁচ হাজার করে দিব বা দু হাজার করে দিব, তাহলে অনেক টাকা। অন্তত পক্ষে পাঁচজন মানুষ বলুন যে আমার পক্ষ থেকে আমি দু হাজার টাকা দিলাম।
নাসরিন বিবি দশ হাজার টাকা।
নাসরিন বিবি, স্বামী নওশাদ, একজন মহিলা,
স্বামী নওশাদ আমাদের, আনোয়ার সাহেব আমাদের মাদ্রাসার শিক্ষক দশ হাজার টাকা দিবেন।
আনোয়ার সাহেব দশ হাজার টাকা দিবেন। নাসরিন বোন আমার, উনি দিচ্ছেন দশ হাজার টাকা। আর কেউ আছেন? আপনি পারলে পাঁচ হাজার দিন। কারি আব্দুল জব্বার ভাই, আলহামদুলিল্লাহ, ওনার বক্তব্য শুনে যাবেন। কি বললাম বুঝলেন?
মুজমাইল খিদিরপুর থেকে এক হাজার, খিদিরপুর থেকে এক হাজার।
মুজমাইল খিদিরপুর থেকে এসেছেন, এক হাজার।
চার হাজার আছে আব্বার নামে, পনেরো দিন আগে মারা গেল।
কিছুদিন হলো মারা গেল।
আর আব্বা এখানে নাইট জলসার জন্য পঞ্চাশ টাকা দান করেছিল, মানে
কালাম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়াদা করেছিল, ওয়াদা ভঙ্গ করে।
ওটা কালাম, কালাম
কালাম। এ ভাই আপনার একটু মেহেরবানি করুন, সকলেই দেন, আল্লাহর রাস্তায় দেন, দেন একটু দেন, এক দু হাজার টাকা দেন।
পুলিন্দা, পুলিন্দা, পুলিন্দা। আব্দুল হালিম ষোলো থেকে।
আব্দুল আলিম সলওয়া থেকে পাঁচশো। আর দাদু দাদির নামে কত দিলা? দুই হাজার।